একটা ফুটবলে যদি লাথি দিতে হয় তাহলে নিজের পাটা আগে পিছনের দিকে রাখতে হয়, তারপরে হচ্ছে ফুটবলে লাথি দিতে হয়। একটা দোলনা যত জোরে আপনি ধাক্কা দিবেন তত দ্রুত কিন্তু আপনার কাছে চলে আসবে। এটা কিন্তু বাস্তব। একটা মানুষকে আপনি যত আঘাত করবেন, যত তার চোখের জল ফেলাবেন, যত তাকে কান্না করাবেন, ততই কিন্তু আপনার জীবনেও এগুলো একদিন ফেরত আসবে। হ্যাঁ, একটু সময়ের অপেক্ষা করতে হবে। সময়ে কিন্তু মানুষকে অনেক কিছু ফেরত দেয়, অনেক কিছু কিন্তু মানুষকে দেখায়, অনেক কিছু কিন্তু মানুষকে শেখায়। একটু সময়ের অপেক্ষা। একটা মানুষকে যত জোরে আপনি ধাক্কা দিবেন তত দূরে কিন্তু আপনাকেও দূর দিতে হবে। কারণ একটা মানুষকে ধাক্কা দিতে গেলে জোরে যখন ধাক্কা দেবেন সেই অনুযায়ী কিন্তু পদক্ষেপ আপনাকেও নিতে হবে। আপনাকে কিন্তু আগে রেডি হতে হবে একটা মানুষকে ধাক্কা দেওয়ার জন্য। ঠিক তেমনি কিন্তু সেই মানুষটা যতটুক আঘাত পাবে ঠিক ঠিক ততটুকুই কিন্তু আপনি একটা সময় পাবেন। একটু অপেক্ষা করতে হবে, একটু ভিন্ন রূপে পাবেন, পাবেন তো ঠিকই, একটু অন্য রূপে পাবেন, পাবেন ঠিকই। একটা মানুষকে যখন আপনি হাসাবেন সেই হাসির ফলটাও কিন্তু আপনি পাবেন, কিন্তু ভিন্ন রূপে পাবেন। বুঝতে পারবেন না যে কেন সে আপনার জন্য এই কাজটা হলো, কি কারণে হলো, কেমন করে হলো। কিন্তু মানুষের কর্মফল কিন্তু মানুষ একবার হলেও পায়। মানুষের যখন ভালো কাজ হয়, ভালো ফলাফল আসে, সেটা কিন্তু তার ভাগ্য গুণে আসে, তার কাজের ফলাফল কিন্তু আসে। যখন মানুষের এই ফলাফলগুলো আসে তখন কিন্তু একদিকে ধাক্কা দিয়ে আসে। মানুষ তখন বুঝতে পারে না যে কেন আসছে, কারণ ভবিষ্যতে যে সে কাজগুলো করে আসছে, ভালো মন্দ সব কিছু মিলে কিন্তু ফলাফল আসে। মানুষ যেমন পরীক্ষা দেয়, একটা দুইটা তিনটা করে পরীক্ষা দেওয়ার পরে সব কিছুর নাম্বার মিলিয়ে কিন্তু একটা ফলাফল আসে ফাইনাল পরীক্ষায়। তো তেমনিভাবে আমরা এখন যা কর্ম করব, যেমন কাজ করব, তেমনই কিন্তু আমরা একটা সময় পেয়ে যাব ফলাফল হিসাবে। তখন কিন্তু আমরা হয়তো হাসবো নয়তো কাঁদবো। কাদার কাজ যদি আমরা করে থাকি তো অবশ্যই কাঁদতে হবে, আর যদি হাসার কাজ কেউ করে থাকে তো অবশ্যই সে তো হাসবেই। মানুষের কাজের ফলাফল হিসাবে মানুষের কর্মফল হয়। মানুষ যেরকম কর্ম করে তেরকমই কিন্তু ফল পায়। আজকে একটা লোক কান্না করবে, তার কান্নাতে যখন আপনার হাসি উঠবে, আপনি যখন হাসবেন, আপনার যখন একটু বিন্দু পরিমাণ কষ্ট হবে না, পরবর্তীতে যখন আপনার দিন আসবে, সেদিনও কিন্তু আপনার কান্না দেখার মতো একটা লোক পাবেন না। হয়তো আপনি, সে কান্না করছে, আপনি হয়তো দেখার সুযোগ পেয়েছেন, কিন্তু আপনি যখন কান্না করবেন, আপনার কান্না দেখার মতো এমন কোনো লোক আপনার পাশে দাঁড়াবে না। এটাই কিন্তু বাস্তব। একজনের কান্নাতে নিজেরও কান্না করতে হয়। মানুষ হলে কিন্তু এরকমটাই হয়। জোর করে মানুষে কখনোই কান্না করতে পারে না। কান্নাটা কিন্তু মানুষের ভিতর থেকে আসে। যখন একটা মানুষের ভিতর ভেঙে যায়, চুরমার হয়ে যায়, তখন কিন্তু তার কান্নাটা আসে, তখন কিন্তু কান্নাটা আটকিয়ে রাখতে পারে না। তো একটা মানুষ যখন কান্না করে, তার কান্না দেখে যখন আপনার কান্না চলে আসবে, তখনই মনে করবেন যে আপনি একটা মানুষ। মানুষের জন্যই কিন্তু মানুষ। আর একটা মানুষের কান্না দেখে যখন আপনার হাসি উঠবে, তখন বুঝে নেবেন যে আপনি এখনও মানুষ হতে পারেননি, কারণ আপনি এখনও মানুষের কাতারে পড়েননি। কারণ একটা মানুষের দুঃখ কষ্ট যদি আর একটা মানুষের কষ্ট না হয়, তাহলে কিসের মানুষ পৃথিবীতে বলেন? অনেক অনেক ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। অনেক অনেক thank you এতক্ষণ পাশে থাকার জন্য। আজকের মতো বিদায়। আসসালামু।